কারো তো কমেন্ট আমি দেখি না, কি একটা অবস্থা। আসলে কেউ কি নাই? আল্লাহ, আজকে অনেকদিন পরে আসলাম তো। কি জানো কেউ আছে কি না। আর এত নেটে প্রবলেম হইলে এই জন্য মন চায় না আসতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ও মাই গড, তাইবা চলে আসছে। কেমন আছো তুমি? হাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে লাইভে ক্লিয়ারলি দেখা যাচ্ছে? অনেকদিন পরে লাইভে আসছি তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো তাইবা? তুমি কেমন আছো? সবাই একটু জয়েন হয়ে যান সবাই। আসসালামু আলাইকুম। আপনার ব্লগগুলো আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। আজকের ব্লগটা বেশি আমি ভালো হয় নাই, কারণ করতেছি করতেছি কিভাবে যেন খারাপ ভাবে হয়ে গেছে। ঠিক আছে, যাই হোক, মানে একটু দেখতে সবারই হয়তো অসুবিধা হবে, যেহেতু পোস্ট করে ফেলেছি কিছু করার নাই, চেষ্টা করবো আমি দেওয়ার জন্য। তো যাই হোক, কেমন আছো? আমি দুপুরে আসলে এতটাই ব্যস্ত থাকি, তো অনেকে আমার শুধু কমেন্ট করে যে আপু ব্লগগুলো ভালোই লাগে, আপনার সবগুলো ভিডিওতে আমি কমেন্ট করেছি, দেখেছিলেন? হ্যাঁ দেখেছি। তুমি কেমন আছো? দেখো নেটে এত প্রবলেম, মানে কি বলবো, এই যে লাইভে আসি খুবই কষ্টে।
তো সবাই হচ্ছে মিলে বলে যে ব্লগিং মানে ব্লগ করে দেওয়ার জন্য, আমার নিজের ব্লগগুলো চাই, এজন্য হচ্ছে এখন চেষ্টা করি দেওয়ার জন্য। তো যাই হোক, সবাই কেমন আছো? সবাইকে আসসালামু আলাইকুম। আস্তে আস্তে সবাই একটু জয়েন হয়ে যান। আমি জানি না আজকে কে কে জয়েন হবে। আমি তো যেহেতু অনেকদিন লাইভে আসি না, সবাই হয়তো মনে করে আপু মনে আসবে না। একটা আপু তো রাগই করছে, এই জন্য আজকে আমি চলে আসছি। বলতেছে যে আপু আপনার সাথে আরি। জানি না মারিয়া আপু পাবে কিনা। সবাই একটু জয়েন হয়ে যাও, হ্যাঁ। এই যে আজকে মারিয়া আপু লিখছে যে আপু তোমার সাথে আরি, আর অনেকে লিখছে, এখন কি করব? তাই লাইভে চলে সবাই যে যেখান থেকে দেখতেছেন আপুকে সবাই একটু জয়েন হয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা লাইভটা অনেকদিন পরে যেহেতু চলে আসছি, সবাই একটু জয়েন হয়ে যান। আজকে একটু সবাই জয়েন হয়ে যান, সবার সাথে কথাবার্তা বলি। আর মাত্র একটা দিন বাকি, তারপর রোজা। কিছুদিন মনে না করেন তাহলে একটা কথা বলতাম। হ্যাঁ বলো দেখি, মনে করার মতো কিছু কি বলবে বলো? বলো বলো, কি বলতে চাও? আচ্ছা সবাই একটু যুক্ত হয়ে যান। নেটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে ফেলবেন। আপুর লাইফটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিকঠাক আছে কিনা। ওরে বাবা, এত নেটের প্রবলেম। আচ্ছা আমার লাইফটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে তো, তাই না? শুধু একটা আমি আছি আর কেউ নাই লাইভে। যাই হোক, তুমি থাকলেও হবে, একজন থাকলেই হবে, কি আর করব। সবাই মনে করছে যে আপু হয়তো বা লাইভে আসবে না। তারপর আমি যেহেতু অনেকে কমেন্ট করেছে, আমি তো একদম 9:30টার দিকে আসি, আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি। তারপর আসুক সবাই, দেখি সবাই যারা যারা জয়েন হবে তাদের সাথে কথা হবে। আর যারা আমার সাথে অবশ্যই লাইভে মানে আমার চ্যানেলে থাকেন, অবশ্যই তারা নোটিফিকেশন পেয়ে যাবেন আশা করি। এই তো সবাই চলে আসতেছে। হাই, সবাই একটু জয়েন হয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। মাশাল্লাহ মাশাল্লাহ, 9 জন আলহামদুলিল্লাহ হয়ে গেছে অলরেডি। সো সবাই একটু যুক্ত হয়ে যান। নেটে সাউন্ডে ক্লিয়ার থাকলে আমি অনেক কষ্ট করে আসছি আজকে। এই যে দেখেন নেটটা খালি ঘুরতেছে একদম, মানে এই নেটের প্রবলেমের কারণে আমি হচ্ছে বিশেষ করে লাইভে খুব একটা আসি না। যাই হোক, সবাই কেমন আছেন? সবাই একটু যুক্ত হয়ে যান আপুর লাইভে। প্রত্যেকে একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এই যে যেমন যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন বা নোটিফিকেশন চলে গেছে, তারা কিন্তু অবশ্যই দ্রুত জয়েন হয়ে যেতে পারতেছেন। হ্যাঁ, তো সবাই একটু যুক্ত হয়ে যাও আপুরা ভাইয়েরা। রিয়ন মিয়া হাই, কেমন আছেন? হাই হাই, সবাই একটু যুক্ত হয়ে যাও। আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে? আসলে কি জানেন, আপনার বাসা দেখবো হি। ও আচ্ছা, তুমি আমার বাসা দেখতে চাও? আমি ব্লগিং এ একটা ব্লগিং করে তোমাকে আমি আমার বাসার ভিডিও দিয়ে দিব, তোমরা দেখে নিও, সবাই দেখে নিও, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যাও আপুরা ভাইয়েরা, যে যেখান থেকে দেখতেছো সবাইকে আসসালামু আলাইকুম। বাসা কই আপু আপনার? আরে বাসা তো ঢাকাই, বাংলাদেশ ঢাকা। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে আগে জানান, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপুর লাইভে। আপুর ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, শর্ট ভিডিওগুলো কেমন লাগে, সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জানি উড়াধুরা কমেন্ট করে সবার কমেন্টের উত্তর আমার দেওয়া হয় না। তারপর যখন আমি মানে রিল্যাক্সে থাকে আমি আস্তে আস্তে চেষ্টা করি সবার কমেন্টগুলো উত্তর দিতে। তো সবাই একটু জয়েন হয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। অলরেডি 12 জন জয়েন হয়েছেন। আসলে নেটের প্রবলেমের কারণে একটু সমস্যা হচ্ছে। Rangpur Mithapukur college, oh my god, Mithapukur নাম অনেক শুনছি। তবে মিঠাপুকুর মনে হয় দুইটা, একটা হচ্ছে রংপুর আর একটা হচ্ছে কিশোরগঞ্জ, না? <laughs> একটা আছে কিশোরগঞ্জ, রংপুরেরটা শুনছিলাম। আবার বিশেষ করে বেশিরভাগ এই অনেক বেশি খুশি হলাম। আচ্ছা আমি দিব তোমাকে, হ্যাঁ সবাই দেখে নিও, কোনো সমস্যা নাই। আমি আমার যেহেতু ব্লগ তোমরা দেখো, সবাই দেখতে চাও, অবশ্যই অবশ্যই দিয়ে দিব আমার সম্পূর্ণ রুমের ভিডিও। আসলে আমার বাসা পুরোটাই হচ্ছে মোজাইক করা, হ্যাঁ এছাড়া কিছু না। মোজাইক করার কারণে তেমন একটা ই লাগে না। তো যাই হোক, মোটামুটি আছি আলহামদুলিল্লাহ। সবাই একটু যুক্ত হয়ে যাও আপুরা ভাইরা, কে কোত্থেকে দেখতেছো সবাই একটু জয়েন হও। আমাকে দেখতে পেলে সবাই একটু যুক্ত হয়ে যান। নেটে সাউন্ডে ক্লিয়ার থাকলে উড়াধুরা কমেন্ট করতে হবে। আমি জানি আজকে নেটে অনেক প্রবলেম, আমার ইদানিং প্রচন্ড পরিমাণ নেট প্রবলেম করতেছে। আর সবাইকে কিন্তু অগ্রিম রমজানের শুভেচ্ছা, অগ্রিম রমজানের শুভেচ্ছা। আমি জানি না রমজানে কতটুকু আমি আসতে পারবো, যেহেতু এখনই সময় পাই না, এখন থেকে শুরু করতে হবে আমার কোরআন শরীফ পড়া। নারেশ সমন মন্ডল, নারেশ মন্ডল, হ্যালো হ্যালো, কেমন আছেন? সবাই একটু যুক্ত হয়ে যান আপুরা ভাইরা, প্রত্যেকে একটা করে লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান, যেন আপুর ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আপু কিন্তু প্রতিদিন, আপনারা যেহেতু ব্লগ ভিডিও চেয়েছেন আমার কাছে, প্রতিদিন হচ্ছে আমি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আপনারা সবাই একটা করে লাইক করে দেন। এতদিন পরে আপু আসলাম। <laughs> আর কার কথা বলতেছে আমি বুঝতেছি না। তাইবা, আচ্ছা রাসেল ইসলাম হাই, কেমন আছেন? মোহাম্মদ সাহেব হাই, আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে? আপনারা সবাই একটা করে লাইক করে দিয়েন, সবাই একটা করে লাইক করে দিয়েন এবং আপু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন, ব্লগ ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা বিশেষ করে বেশিরভাগ মানুষই কিন্তু ব্লগ ভিডিও দিতে বলছেন আমাকে। সো আমি চেষ্টা করি আপনাদের মাঝে আমার প্রতিদিনের যে ব্লগ মানে ভিডিওগুলো আমি সবসময় দেওয়ার চেষ্টা করি এখন।
তো সবাই একটু যুক্ত হন। কি গো আপু, আপনি আটকে গেলেন কে? একটু পরপরই খালি লোডিং হয়। আর কইও না রে পাখি, আমি তো বললাম খুবই কষ্ট করে আমি মানে লাইভে আসছি, বইলো না। সবাই শুধু বলতেছে আপু রাগ করলাম আপনার সাথে আরই এই সেই হ্যান ত্যান। এখন কি করব? তারপর আজকে ভাবলাম যে নেট প্রবলেম করলেও আজকে লাইভে যাব, সবার সাথে আজকে আমার কথা হবে, একটু একটু করে হলেও কথা হবে, সবাই আমাকে দেখবে এবং আমার ব্লগ ভিডিওগুলো এখন তাদের কাছে কেমন লাগতেছে সেটা একটু জানতে পারবো, এই জন্য চলে আসছি। এখনই দেখো আমি সময় পাই না, আল্লাহ জানে রমজানে পাবো কিনা, তারপর চেষ্টা করবো আসার জন্য। <laughs> সবাই একটু জয়েন হন, সবাই একটু কষ্ট হলেও জয়েন হয়ে যান। Thank you so much প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, thank you. Mobile phone ভালো না, আসলেই ভালো না। কেন যে মোবাইল দেখেন, আসলে মোবাইল ফোন ভালো না। আমার কাছে আবার খুব ভালো লাগে, আপনার কাছে মনে হয় ভালো লাগে না, এটাই দেখা ঠিকও না। <laughs> তো আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। আমাকে ক্লিয়ারলি দেখা যায়। রমজান মোবারক, অবশ্যই অগ্রিম রমজান মোবারক। সবাই কেমন আছেন? মোবাইল থাকলে যে মানুষ খারাপ হয়ে যাবে এটা কোনো কথা না। আপনি যদি নিজে ভালো থাকেন জগৎটা সম্পূর্ণ ভালো, ঠিক আছে? নিজেকে আগে ঠিক রাখতে হবে, নিজের চোখ খেয়াল রাখতে হবে, তারপর নিজের স্বভাব চরিত্র ভালো রাখতে হবে। এটা সম্পূর্ণ নিজের উপর। হ্যাঁ, ভালো মন্দ, মোবাইল ভালো না, এটা ভালো না, ওটা ভালো না, ওই ব্যক্তি ভালো না, মানুষের দোষ দিয়ে মোবাইলের দোষ দিয়ে কখনো কোনো কিছু করা হয় না, যায় না। কিন্তু নিজেকে শুধরাইতে হবে যে আমি কতটুকু ভালো, আমি কি করি। কেউ মোবাইল দিয়ে ভালো ভালো কাজ করতেছে, কেউ মোবাইল দিয়ে খারাপ কিছু কাজ করতেছে, খারাপ কিছু দেখতেছে। তো এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। আমি সবাইকেই বলবো, যেমন ভালো না সেটা না, মোবাইল আমাদের যোগাযোগের মাধ্যম, বিভিন্ন দূর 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 মানে দূর দেশে মানুষের সাথে আমরা যোগাযোগ করতে পারি। যেমন অনেকের আছে বাপ মা দেশ গ্রামে থাকে, তো এই দেশ গ্রাম থেকে যেমন আপনি যদি ঢাকায় থাকেন বা আপনার বাবা মা যদি দেশ গ্রামে মানে বাড়িতে থাকে, সেক্ষেত্রে কিন্তু মোবাইলই কাজে লাগে, একটু ফোনে কথা বলা যায়। অনেকে আছে দেশে মানে ঢাকায় চাকরি করতেছে বা বিদেশে চলে গেছে, বউ রেখেছে বাংলাদেশে, সেখানে বউ বাচ্চার সাথে কথা বলতে পারতেছে, বাপ মার সাথে কথা বলতে পারতেছে। তো এই জিনিসটা হচ্ছে নিজের উপর সবকিছু। মোবাইল হচ্ছে আমাদের যোগাযোগের একটা মাধ্যম, এমনকি ভিডিও কল আমরা দেখতে পারতেছি, যাকে পছন্দ তাকে দেখতে পারতেছি। সো এইগুলো হচ্ছে সুবিধা। তা খারাপ কিছু করলে খারাপ, ভালো কিছু করলে ভালো, ঠিক আছে? আপনি দেখেন না আপনার কাছে ভালো লাগে না, আমার অনেক ভালো লাগে, আমি দেখি। Thank you so much Taiba, তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সবচেয়ে বড় কথা, এখন হচ্ছে প্রায় ৯টার উপরে বাজে না, ৯:৩০টার বেশি বাজে। তো তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো? মানে রাতের ডিনার কি হয়েছে? আমি তো বক বক করে যেতেছি, কারণ পেট ভরা, তার জন্য বক বক বাইরেতেছে। আবার অনেকের আছে পেটে যদি ক্ষুধা থাকে তাহলে বক বক শুনতেও মন চায় না। তো যাই হোক, যারা খাওয়া দাওয়া করেন নাই অবশ্যই খাওয়া দাওয়া নিয়েও বসতে পারেন, কারোই চোখ লাগবে না, কেউ দেখতেছে না। হ্যাঁ, আর যারা খাওয়া-দাওয়া করেছেন তাদের তো আর কোনো কথাই নেই। যারা খাওয়া-দাওয়া করেন নাই তারা খাবার-দাবার নিয়ে বসেন। যেহেতু অনেকদিন পর আপু বসি, সামনে হচ্ছে রোজা। সবাইকে বলবো রোজা, নামাজ, কালাম সবই করবেন, দিনের কাজও করবেন। আমাদের পরকালের কাজও করতে হবে, দিনের কাজও করতে হবে। কিচ্ছু করার নাই, ঠিক আছে? তো আল্লাহ তাআলা বলছে কাজ করে খাইতে। তো সবারই কাজ করেই খাইতে হবে। যে কোনো যে একেকজন একেক কিছু করে। এই ফোনেরই দেখবেন যে কেউ রিচার্জ করতেছে, কেউ মোবাইল বেচতেছে। এটাও একটা মানে মানুষের সেবা। ঠিক আছে? অনেক কথা বললাম, সে কেউ উড়াধুরা কমেন্ট করে না কেন? খালি আমার কথা শুনতেছে। আমি কিন্তু আমার বুঝতেছি না আজকে নেটে আমার ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। বাট যারাই জয়েন হন না কেন কেউ কিন্তু আমার কোনো কথা মাইন্ডে নিবেন না। আমি কিন্তু মাইন্ড করা বলিনি। আপনারা যেহেতু যারাই জয়েন হন তারা সকলে হচ্ছে আমার পরিবারের একটা অংশ হিসেবে মনে করে আমি আপনাদেরকে একটা সাজেস্ট দেই। বা যদি ভুল ত্রুটি হয় বলবেন যে না আপু আপনার এই কথাটা ভুল। হ্যাঁ, পরিবারের মানুষ যেমন আছে না, ভুল ত্রুটি একটা কথা বললে বলে এই তোমার এই কথাটা ভুল, ওইরকম বলে ফেলবেন যে না আপু আপনার এই কথাটা ভুল। আচ্ছা যাই হোক, সবাই একটু যুক্ত হন তো, আমি দেখতেছি না কাউকে। অলরেডি 30 জন অলরেডি জয়েন। সবাই একটা করে কমেন্ট, একটা করে লাইক করে দিয়ে দেন আপুকে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে, লং যেগুলো এবং শর্ট ভিডিওগুলো, একটা হচ্ছে ফানি ভিডিও, যেটা আপনাদেরকে যেন অনেকের মন খারাপ থাকলে যেন একটা আনন্দের জন্য আমি দিয়ে থাকি। তো আপনারা সবাই কমেন্ট করবেন। হ্যাঁ আপু দেখেন তো কয়টা বাজে, একদম প্রায় 9টা 36 বাজে। 9টা 36 বাজে। এই জন্যই তো বললাম তোমরা কি খাওয়া দাওয়া করছো নাকি? কারণ খাওয়া দাওয়া যদি না করে থাকো, শুধু শুধু আমার ভিডিও দেখো, দেখবা যে পেট খালি থাকলে কথাও শুনতে মন চাইবে না, কথা বলতেও ইচ্ছা করবে না। তো অতএব ভরা পেটে থাকো, খাবার নিয়ে বসো, খাইবার আপুর সাথে মানে আপুকে কমেন্ট করবো, আপু এক একটা উত্তর দিয়ে দিব। <laughs> সবাই একটু হাই হ্যালো দিয়ে যুক্ত হন, কে কোত্থেকে জয়েন হচ্ছেন সবাইকে স্বাগতম। আপু অনেকদিন পরে আসছি আজকে, মিনিমাম প্রায় 1-2 সপ্তাহ হবে। তো আপনারা সবাই কেমন আছেন? সবাইকে যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং রমজানের শুভেচ্ছা। হ্যাঁ, প্রত্যেকে সবাইকে রমজানের শুভেচ্ছা। সামনে রমজান আসতেছে, আর মাত্র একটা দিন বাকি, 17, হ্যাঁ আর 1-2 দিন বাকি। আজকে 16 তারিখ, 17, 18, ওই তো 18 তারিখ রাতেই হচ্ছে আমাদের সেহরি খেয়ে তারপর দিন রোজা রাখতে হবে। তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা দিয়ে রাখি। মোহাম্মদ শিপন হাই, কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। প্রত্যেকে একটা করে লাইক করে দেন। এতগুলো মানুষ জয়েন, মাত্র লাইক দেখতেছি 2টা, এটা হইলো? হ্যাঁ, এই আপনারা আমারে মেসেজ করা বলছেন যে আপু লাইভে আসেন, লাইভে আসেন, কথা বলি। তো সবাই হচ্ছে একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেন আপু যখনই জয়েন হবো তখনই যেন আপনারা যুক্ত হতে পারেন। মুনতাহা তাইবা হাই। আজকে সবাই জয়েন হয় না কেন? সবাই একটু যুক্ত হয়ে যান। কারা কারা আমার লং ভিডিও শর্ট ভিডিও গুলো দেখেন একটু কমেন্ট করেন উড়াধুরা।
উড়াধুরা কমেন্ট করে ফেলো আপুরা ভাইয়েরা, কে কোত্থেকে দেখতেছেন? অনেক অনেক নেটের প্রবলেম আমি জানি, আপনাদের দেখতে একটু কষ্ট হইতেছে বা কথা শুনতে কষ্ট হইতেছে হয়তো বা কথাগুলো শুনতেই হইতেছে, কিন্তু আপনারা যতটুকু দেখতে পান একটু কমেন্ট করে জানান আমাকে। হ্যাঁ, আপনারা কমেন্ট না করলে বুঝতে পারবো না। এই যে দেখেন কেমনে ঘুরতেছে, তারপরেও হচ্ছে আমি কথা বলে যাচ্ছি। <laughs> সবাই একটু যুক্ত হও আপুরা ভাইয়েরা, সবাই একটু যুক্ত হও, প্রত্যেকে একটা করে লাইক লাভ রিক দিয়ে যুক্ত হও, প্রত্যেকে একটা করে লাইক লাভ রিক দিয়ে যুক্ত হয়ে যাও। দেখছো কে যেন লাভ রিক দিতেছে। আপনারা সবাই একটা করে লাভ রিক দিয়ে দেন। আর কে কোত্থেকে জয়েন হচ্ছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কে কোথা থেকে যুক্ত হচ্ছেন? কাউরে দেখছি না, 22 জন অলরেডি জয়েন, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। উড়াধুরা কমেন্ট করো আপুরা ভাইরা, সবাই একটা করে উড়াধুরা কমেন্ট করে ফেলেন, সবাই একটা করে উড়াধুরা কমেন্ট করে ফেলেন, একটা করে লাইক লাভ দিয়ে যুক্ত হয়ে যান, লাইভটাকে উড়াধুরা শেয়ার করে দিয়েন। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আজকে আপু তাড়াতাড়ি চলে আসলাম নাকি? সবাই একটু হাই হ্যালো দিয়ে দাও আপুরা ভাইরা, কে কে আছেন? কি যে নেট। আল্লাহ হাফেজ আপু, সামনে আবার দেখা হবে। তুমি এখন কই যাও? তোমার শরীরটা ভালো? মাশাল্লাহ মাশাল্লাহ, 32 জন আলহামদুলিল্লাহ জয়েন। আচ্ছা আপনারা তো সবাই বলেন আমার ব্লগগুলো কেমন লাগে আপনাদের কাছে, লং ব্লগগুলো। আমার দৈনন্দিন যে রুটিন সেই রুটিনটা আপনাদের মাঝে দিয়ে দেই। আমি জানি আমার মতো অনেকে এরকম মানে খুবই আছে না, সাংসারিক একটা ঝামেলায় থাকেন। হ্যাঁ ভাবি আপনার শরীর ভালো আছে, আমি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মানে খাওয়া দাওয়া করেই হচ্ছে লাইভে চলে আসছি। আপনারা সবাই কেমন আছেন? এই যেমন নুসরাত আপু চলে আসছে ঘোষণা। আলহামদুলিল্লাহ আমিও খাওয়া দাওয়া করেছি। আপনারা কেউ খাওয়া দাওয়া না করলে করে ফেলেন। উড়িয়া যায় রে চকোয়া পাখি, পাখা নর ভোর করে সূর্য আজি উদয় হয়েছে দেখতে পাচ্ছি আমি। কেমন আছেন নুসরাত আপু? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপুরে এত নেটে প্রবলেম, তারপরও মানে চেষ্টা করে আসার জন্য এখন আসছি আমি। <chuckles> কদিন মেহমান খুব ছিল, যার কারণে হচ্ছে আপু লাইভে আসতে পারিনি। আচ্ছা হাফিজুর রহমান হাই, কেমন আছেন আপুরা ভাইয়ারা সবাইকে আসসালামু আলাইকুম। এবিপি আলহামদুলিল্লাহ খুবই ভালোই আছি। আপনি তো খুবই ভালো আছেন নাকি? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আর সবাইকে কিন্তু অগ্রিম রমজান মোবারক। হ্যাঁ রমজান আর মাত্র 2 দিন, দুদিন বাকি, তারপর হচ্ছে আমরা রোজা রাখবো। অনেক বছর পরে হচ্ছে আমাদের এবার একটু ঠান্ডা ঠান্ডা মৌসুমে হচ্ছে রোজাটা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে? আমার খাওয়া দাওয়া হয়েছে, বিছানায় শুয়ে শুয়ে লাইকে যুক্ত হয়েছি। Thank you so much. Like, comment, share করে দিয়েছি। কেউ লাইক করে নাই, মাত্র 2টা লাইক দেখা যাইতেছে। এটা কেন মিথ্যা কথা যে সবাই বলে আমি বুঝলাম না। সবাই একটা করে লাইক করে দেন। আপু আমি তো আছি ভালো, তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালোই আছি। আপনাদের বেবিরা কেমন আছে? বেবিরা কেমন আছে আপুরা? সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যায়। নয়তো তো আপুকে এই যে যারা হয়তো আপু লাইক, লাইভ এবং কমেন্ট বেশি বেশি করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তারাই কিন্তু নোটিফিকেশন পাচ্ছেন। আর যারা পাচ্ছেন না তারা অবশ্যই করে রাখেন, যেন সামনে আপু লাইভে আসলে বা ভিডিওগুলো দিলে আপনারা যেন জয়েন হতে পারেন। আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন? আজকে যারা নতুন আছেন সবাইকে আমার স্বাগতম, যুক্ত হয়ে যান। অনেকদিন পরে আসছে আজকে, সবাই একটু যুক্ত হওয়া আপুরা ভাইয়েরা। হাফিজুর রহমান হাই, কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপুরা ভাইয়েরা? কে কোথা থেকে যুক্ত আছেন আমি তো দেখে বুঝতেছি না। হাই রে, নেটে প্রবলেম, নেটে গোলা গোলা হয়ে গেছে। প্রত্যেকে প্রত্যেকে একটা করে লাইক লাভ দিয়ে যুক্ত হও আপুরা ভাইয়েরা। আপু বেবিটা শুকায় গেছে আপু, এই জন্য আপু ওরে বলছিলাম চাকরি চুকরি নিও না তো দূর, কারণ চাকরি বাকরি করলে বাচ্চাদের যত্ন নেওয়া হয় না। চাকরি বাকরি করো না আপু, বুঝছো? চাকরি বাকরি বাদ দিয়ে দাও, আবার পরে বাচ্চা বড় হলে তারপর তুমি পারলে নিও। কারণ চাকরি বাকরি করলে ভাইরে চোখে খুব ঘুম রে, কি করব? ঘুমান ঘুমান ভাইয়েরা ঘুমান, গুড নাইট। হাফিজুর রহমান ভাই ঘুমান, কারণ অনেক পরিশ্রম যারা করে, হ্যাঁ দেখবেন অবশ্যই ঘুম থাকে চোখে, ঠিক আছে? তো সবাই একটু যুক্ত হও আপুরা ভাইয়েরা, সবার সাথে একটু দেখা করি, কথাবার্তা বলি। সবাইকে অগ্রিম রমজান মোবারক। হ্যাঁ, আর মাত্র 2টা দিন আছে, প্রত্যেকে একটু জয়েন হয়ে যান। দেখেন কি পরিমাণে নেটে প্রবলেম। সবাই একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আপুরা ভাইয়ারা। কে কে আছো? আমি তো কাউরে ঠিক মতো কথা শোনাইতে পারতেছি না আমার। প্রত্যেকে প্রত্যেকে একটা করে লাইক লাভলিক দিয়ে যুক্ত হয়ে যান আপুর লাইভে। কে কোথা থেকে দেখতেছেন আমার লং ভিডিও গুলো? কারণ রোজা কি থাকবেন আপনি? হ্যাঁ অবশ্যই অবশ্যই থাকবো রোজা, কেন থাকবো না?
আমি রমজান মাসে রোজা রাখি এবং হচ্ছে সংসারে কাজকর্ম করি, বিজনেস করি, কোরআন শরীফও পড়ি। কোরআন শরীফটা পড়ি অবশ্য সেহরির পরেই, নামাজের পরেই হচ্ছে আমি কোরআন শরীফটা পড়ি। একদম সকাল করে ফেলি। প্রত্যেক বছর আমার এরকমই হয়, প্রত্যেকটা বছর। দোয়া করেন যেন এবারও আমার প্রত্যেকটা বছরের মতোই আমি একই রকম করতে পারি। সবাই একটু জয়েন হন। আপুরা ভাইরা সবাই একটু যুক্ত হয়ে যাও। আজকে এত কম মানুষ জয়েন হয়েছে, হাই রে হাই, সবাই মানে ভুলে গেছে। আলহামদুলিল্লাহ। আপনি বাসায় থাকেন ভাবি? আমি বাসায় থাকি, হ্যাঁ বাসায় থাকি। আবার হচ্ছে আমার ওই যে কাজের জন্য কাজ কাজ করতে হয়। হ্যাঁ, যেমন ওই যে বললাম না, আমি যেমন ধরেন বিজনেস করি, হ্যাঁ অনলাইন বিজনেস, তো আলহামদুলিল্লাহ বাসা থেকেই করি। তো যাই হোক, সবাই একটু যুক্ত হয়ে যান, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই একটা করে লাইক লাভলি দিয়ে যুক্ত হয়ে যান। আর আমার লং ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, লং ভিডিওগুলো কেমন লাগে এবং শর্ট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এভাবে ভুলে গেলে কি হবে? না না না, অবশ্যই চেষ্টা করবো আসার জন্য। আমি আসলে ইদানিং কিছুদিন আগে যে মেহমান ছিল তো এত রান্না বাড়া, এত রান্না, আর জানেন মেহমান আসলে প্রচুর রান্না বাড়া, এটা সেটা হ্যান ত্যান করা লাগে। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে প্রতিদিন আসার জন্য। হ্যাঁ, দুই একটা দিন গ্যাপ যেতে পারে, তারপর আমি চেষ্টা করব কন্টিনিউ আসার জন্য। তো সবাই একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আপুরা ভাইয়ারা, যেন আমার লাইভ ভিডিও হোক বা লং ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, আপনারা যেন দেখতে পান। ঠিক আছে, সবাই লাইভটাকে একটু শেয়ার করে দেন যেন সবাই যুক্ত হয়ে যায়। অনেকে সবাই মনে করতেছে আপু মনে আসবেন আজকেও, তা আমি তো চলে আসছি, <laughs> এটাই হচ্ছে প্রবলেম। আচ্ছা, কই লাখ ভিডিও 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 মানে বুঝি নাই তো, কিছু পারলাম না ভাবি আমি, মানে বুঝি নাই আপনার কথা, আমি বুঝি নাই। কই লাখ মানে? আচ্ছা, সবাই একটু যুক্ত হও আপুরা ভাইরা। নুসরাত আপু কি চলে গেছো? সবাই একটা করে লাইক লাভলি দিয়ে যুক্ত হয়ে যান, উড়াধুরা কমেন্ট করে ফেলেন। আজকে নেটের প্রবলেম হইতেছে প্রচুর পরিমাণে, আজকে না ইদানিং কিছুদিন ধরে। আমি আপনার কথা বুঝতে পারিনি হাফিজুর রহমান ভাইয়া, আপনি কি কমেন্ট করছেন আমি বুঝতে পারতেছি না। কই লাখ মানে? আমি বুঝিনি আপনার এই কমেন্ট।
প্রত্যেকে একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান আপুরা ভাইয়েরা। আচ্ছা, আমার শর্ট লং ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলেন? ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু সবাই কমেন্ট করে জানান তো দেখি। আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানান, তাহলে আমি বেশি বেশি করে আপনাদের জন্য ব্লগ ভিডিও তৈরি করে করে দিব। আপনাদের মতামতটাও আমার জানা প্রয়োজন। তোমরা সবাই যারা যারাই দেখো না কেন ব্লগ ভিডিওগুলো একটু শেয়ার করে দিয়েন। আপনারা যদি শেয়ার করেন তাহলে না সবাই দেখতে পাবে, হ্যাঁ, বেশি বেশি করে। কেউ নাই, আল্লাহ, কারোরে দেখতেছি না আজকে, সবাই আমাকে ভুলে গিয়েছে। সবাই একটু জয়েন হও আপুরা ভাইয়ারা, প্রত্যেকে একটু যুক্ত হয়ে যাও আপুর লাইভে, যে যেখান থেকে দেখেন না কেন। হ্যাঁ, কি লাগছে আপনারে ভিডিওর কথা কইছি, আপনি যে ভিডিওগুলো ছেড়ে ভিডিওগুলো তো আমি পাচ্ছি না। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট করবেন, তাহলে দেখবেন আমাদের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন, সবাই দেখতে পায়। আপনি যে ভিডিওগুলো ছেড়েছেন এই ভিডিওগুলো তো আমি পালাম না আপনার লং ভিডিও। ওই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে হচ্ছে লং ভিডিওগুলো পাবেন। লাইক কমেন্ট এবং শেয়ার করতে হবে, ঠিক আছে? তাহলে পেয়ে যাবেন আমাদের হচ্ছে ভিডিওগুলো, ঠিক আছে? তো সবাই একটু যুক্ত হও আপুরা ভাইয়ারা, উড়াধুরা করে কমেন্ট করে ফেলেন। হ্যাঁ, সবাই একটু যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন আপুর লাইভটা সবাই উড়াধুরা কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকদিন পরে আসছি। হাই, সবাই একটা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আপুরা ভাইয়ারা, সবাই একটা করে লাইক লাভ দিয়ে যুক্ত হয়ে যান আপুর লাইভে। আর কারো কোনো কমেন্ট দেখতেছি না, সবাই কমেন্ট করলে না বুঝতে পারতাম সবাই যুক্ত হয়েছে। সবাই একটা করে লাইক লাভ দিয়ে যুক্ত হও আপুরা ভাইরা, সবাই সবাই উড়াধুরা করে কমেন্ট করতে হবে। 21 জন না 20 জন জয়েন, 21 জন জয়েন আছে এখন। সবাই একটা করে লাইক এবং লাইভটাকে শেয়ার করে দিয়েন, ঠিক আছে? আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটাও একটু কমেন্ট করে জানান আপুর লাইভে।
লাইক করে না অনেকেই, মাত্র দুইটা লাইক দেখা যাইতেছে। সবাইকে আসসালামু আলাইকুম। কে কে আছো আপুরা ভাইরা একটু উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, নাকি নেটের প্রবলেম? সবাইকে হচ্ছে আমাদের রমজান মোবারক, ঠিক আছে? এবং প্রত্যেকে আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকে একটা করে লাইক এবং লাভ রিয়েক্ট দিয়ে যুক্ত থাকবেন। তো সবাই ভালো থাকেন আপু, আগামীকাল আবার চলে আসবো। সবাই একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।